পৃথিবীতে আশ্চর্য অনেক কিছুই রয়েছে, আর যখন আশ্চর্যের কথা আসে তখন সেই সাতটি আশ্চর্য স্থাপনার কথা আমাদের মাথায় অটোমেটিক্যালি চলে আসে। আর আজকে আমরা একটি নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছি যার নাম history of seven wonders in the world. আজকে আমরা এই THOUGHTS OF BANGLA প্রথম পর্বে পিরামিডের সম্পর্কে জানার চেষ্টা করব। পিরামিডের নাম আসলেই আমাদের মাথায় মিশরের কথা চলে আসে, কারণ আমরা অনেকেই মিশরকে মরুভূমি ও পিরামিডের দেশ বলে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না এই পিরামিড অনেক দেশে তৈরি হতো সেই সময়কালে। যাই হোক, পিরামিড মানুষের তৈরি অন্যতম একটি আশ্চর্যের বিষয়। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো সেই সময় যে সময় ক্রেন, ট্যাঙ্ক বা এরকম অত্যাধুনিক কোনো সরঞ্জাম ছিল না বা পাথরের চলিত চাকাও ছিল না, সেই সময় কিভাবে এত বড় বড় স্থাপনা তৈরি করা হয়েছিল? এটাই এই পিরামিডকে সেভেন ওয়ান্ডার্স ইন the ওয়ার্ল্ডের মধ্যে সামিল করে। এই পিরামিড মূলত তৈরি করা হতো সেই সময়কার রাজাদের জন্য, এবং সেই সময়কার রাজাদেরকে ফেরাউন বলা হতো। আর এই ফেরাউনরা যখন মারা যেত তখন তাদের মৃতদেহকে কফিনে করে সংরক্ষণের জন্য মূলত তখন এই পিরামিডের চল শুরু হয়। আর এই পিরামিড তখনকার আমলের সবচেয়ে অভিজাত জিনিস ছিল, কারণ এই পিরামিডের মধ্যেই রাজা বাদশাদের মরদেহই যেতে পারত। আজকে আমাদের বিষয়বস্তু এই রাজা বাদশাদের নিয়ে নয়, আজকে আমাদের এই ভিডিওর বিষয়বস্তু হলো এই পিরামিড কিভাবে তৈরি হয়। মিশরের এই পিরামিডগুলোর মধ্যে সবচেয়ে বড় তিনটি পিরামিড রয়েছে। এছাড়াও সম্পূর্ণ মিশরে মোট প্রায় একশোটিরও বেশি পিরামিড রয়েছে। শুরুর দিকে বানানো পিরামিডগুলো প্রায় ধ্বংস হয়ে গেছে, কিন্তু পরের দিকে বানানোর যে পিরামিডগুলো সেগুলোর অস্তিত্ব এখনও টিকে রয়েছে। আর এর কারণ ছিল মিশরীয়রাও তাদের সময়ের সাথে সাথে তাদের জ্ঞান ও তাদের প্রযুক্তিকে সমৃদ্ধ করতে পারছিল। মিশরে যেই মোট তিনটি বড় বড় পিরামিড রয়েছে তার মধ্যে সবচেয়ে উঁচু পিরামিড হয়েছে the pyramid of Giza. এটি মিশরের গিজামাল মরুভূমিতে অবস্থিত। এই পিরামিডটির উচ্চতা প্রায় একশো ছেচল্লিশ মিটার। এই পুরো পিরামিডের ওজন প্রায় ছয় মিলিয়ন টনের ও বেশি বলে ধারণা করা হয়। এই পিরামিডটি ছিল আইফেল টাওয়ার হওয়ার আগ পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বৃহত্তর একটি স্থাপনা। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে সময় ক্রেন, ট্যাঙ্ক বা এরকম মালবাহী কোনো যন্ত্রই ছিল না, সেই সময়েই মানুষ এই পিরামিডের পাথরগুলো প্রায় পাঁচশো মাইল দূর থেকে বহন করে আনতো। যেটাই আগে বলেছিলাম যে এই পিরামিডের পাথরগুলো আনার ইতিহাসটাই এই পিরামিডকে সেভেন ওয়ান্ডার্স অফ the ওয়ার্ল্ডের খেতাব দিতে সাহায্য করেছে। তার মানে এই পিরামিডটি সেই সময় কিভাবে তৈরি হয় এটাই সবচেয়ে বড় রহস্যের বিষয়। কিন্তু সব তার থেকে বড় ব্যাপার হলো পাঁচশো মাইল দূর থেকে এই পিরামিডের পাথরগুলো কিভাবে আনা হতো, যখন কোনো ক্রেন, ট্যাঙ্ক বা এরকম বস্তু বহন করার মতো কোনো সরঞ্জামই ছিল না। তো এই ছিল পিরামিডের বানানোর একটা অবিশ্বাস্য ইতিহাস। এখন বলা যাক the great পিরামিড গিজার সম্পর্কে। ধারণা করা হয় the pyramid of Giza তৈরি করা হয়েছিল দুই হাজার পাঁচশো ষাট বিসিই বা খ্রিস্টপূর্ব। আমরা বাংলায় বিসিইকে খ্রিস্টপূর্ব বলে থাকি, যা যীশু খ্রিস্টের জন্মের আগে সময়কালকে বলা হয়। যখন আপনি গুগল ম্যাপের কিছুটা উপর থেকে দেখবেন তখন দেখতে পাবেন the pyramid of geyser পাশেই আরেকটি পিরামিড রয়েছে যা গিজার থেকে তুলনামূলক ছোট, যার নাম পিরামিড অফ খাফরে। মনে করা হয় এই পিরামিডটি খুফরির ছেলে খাফরের জন্য তৈরি করা হয়েছিল। এবং সবচেয়ে ছোট পিরামিডটি হলো পিরামিড অফ মেনকৌরে। মনে করা হয় এটি খাফরের ছেলে মেনকৌরে এটি বানিয়েছিল। এটাই একমাত্র ঐতিহ্যবাহী বা প্রাচীন কোনো ভাস্কর্য নয় মিশরের জন্য। এছাড়াও আরও অনেক বড় বড় ভাস্কর্য রয়েছে এই মিশরে। তার মধ্যে একটি হলো the statue of fix. এখন আমাদের মধ্যে অনেকেরই মনে হতে পারে এত আগের কথা, এত বা শত শত বছর আগের তৈরি হওয়া পিরামিডের ভিতরে কি হয়েছে তা আমরা বর্তমানে কিভাবে জানতে পারি। এখানে দুইটি কারণ রয়েছে। একটি হলো যেই পিরামিডগুলো ধ্বংস হয়ে গেছে, যা খুব আগে তৈরি হয়েছিল এবং তার কিছু কিছু অস্তিত্ব রয়েছে, তাদের ভিতর থেকে দেখা যায় অনেকগুলো সাংকেতিক চিহ্ন ও অনেক ভাস্কর্য রয়েছে। অনেক দার্শনিক এই পিরামিডগুলোর মধ্যে গিয়ে তেমন কিছুই পায়নি, শুধু একটি কফিন আর কিছু স্বর্ণ অলঙ্কার ছাড়া। মনে করা হয় এই পিরামিডটি সর্বশেষ খুফুর ছেলের হতে পারে, আর বাকিগুলো হয়তো চুরি হয়ে গেছে, না হলে সেই কফিনগুলো কখনো ভিতরে রাখাই হয়নি। এই পিরামিডগুলোর মধ্যে তিনটি চেম্বার রয়েছে। তার মধ্যে একটি হলো the grand gallery এবং দুই নম্বরটি হলো রানীর চেম্বার এবং তৃতীয়টি হলো রাজার চেম্বার। এছাড়াও খুফুর পিরামিডে অসংখ্য অজানা কক্ষ ও সুড়ঙ্গ রয়েছে, যার রহস্য এখনও অজানা। ধারণা করা হয় এই পিরামিডগুলো তৈরি করতে প্রায় তেইশ বছর সময় লেগেছে, আর এই বিশাল নির্মাণের জন্য প্রায় বিশ থেকে পঞ্চাশ হাজার দক্ষ শ্রমিক কাজ করেছিল। এই পিরামিডের বাইরের স্তরের যে পাথরগুলো ব্যবহার করা হয়েছে সেই পাথরগুলোর এক একটার ওজন প্রায় একটি প্রাইভেট কারের সমান হবে, আর ভিতরের জন্য যেই বড় পাথরগুলো ব্যবহার করা হয়েছে সেই পাথরগুলো প্রায় চল্লিশটি প্রাইভেট কারের ওজনের সমান হবে। এই পিরামিডগুলোর বাইরের স্তরের যে পাথরগুলো, সেই পাথরগুলো তৈরি করা হয়েছে চুনা পাথর দিয়ে, আর ভিতরের স্তরের যে পাথরগুলো, সেই পাথরগুলো তৈরি করা হয়েছে মূল্যবান গ্রেনাইট পাথর দিয়ে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই পাথরগুলোকে যেভাবে কাটা হয়েছে, বর্তমানের আধুনিক সরঞ্জাম দিয়েও এত নিখুঁতভাবে পাথরগুলোকে কাটা সম্ভব না। দিনে দিনে তাদের পাথর কাটার পদ্ধতি যত উন্নত হয়েছে, পিরামিডগুলো ততই মজবুত ও স্থায়ী হয়েছে, যার ফলে এখনও আমরা অনেক বড় বড় পিরামিড মিশরে দেখতে পাই। বর্তমান সময়ে বাড়ি বানানোর জন্য যেই সিমেন্ট ব্যবহার করা হয়, সেই সিমেন্ট একশো বছরের বেশি টেকে না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো সত্যি, এই পিরামিডগুলোতে পাথর জোড়া লাগানোর জন্য যেই আঠা ব্যবহার করা হয়েছে, সেই আঠাগুলো পাঁচ হাজার বছর পরও পাথরগুলোকে আঁকড়ে ধরে রয়েছে। ধারণা করা হয় এই পিরামিডগুলোর পাথরকে জোড়া লাগানোর জন্য যেই আঠা ব্যবহার হয়েছে, সেই আঠার পরিমাণ ছিল প্রায় পাঁচ লক্ষ টন। এই পিরামিডগুলোর আরও অবাক করার বিষয় হলো, এই পিরামিডগুলো তৈরি করা হয়েছে নক্ষত্রপুঞ্জর সাথে নিখুঁতভাবে মিল রেখে। উর্সা মেজর ও উর্সা মাইনর নক্ষত্র মণ্ডলের সাথে মিল রেখে উত্তর দক্ষিণ বরাবর এই পিরামিডগুলোকে তৈরি করা হয়েছে। তাদের উত্তর দক্ষিণ কোণের পরিমাপ এতটাই সূক্ষ্ম ছিল যে তাদের শূন্য দশমিক শূন্য পাঁচ ডিগ্রি কোণও খুব সহজেই পরিমাপ করা যেত। এছাড়া পিরামিড নিয়ে বহুদিন গবেষণা করার পরও এখনও পিরামিডের অনেক রহস্য উন্মোচন করা সম্ভব হয়নি। দ্বাদশ শতাব্দীতে সুলতান সালাউদ্দিনের পুত্র সুলতান আল আজিজ উসমান পিরামিডগুলোকে ভাঙার উদ্যোগ নেন। গ্রেট পিরামিডের সবচেয়ে ছোট পিরামিডটি দ্বারা সুলতান তার ধ্বংসের অভিযান শুরু করেছিল। বহুকাল বহু টাকা পয়সা খরচ করার পরও যখন পিরামিডের তেমন কোনো ক্ষতি করতে পারেনি, তখন বাধ্য হয়ে সুলতান তার এই উচ্ছেদ অভিযানে স্থগিত বলে ঘোষণা করেন। মিশর ছাড়াও পৃথিবীর অন্য অন্য স্থানে যেই পিরামিডগুলো তৈরি করা হয়েছে তার মধ্যে মেক্সিকোর পিরামিডগুলো উল্লেখযোগ্য। এর মধ্যে একটি হলো এল কাস্তিলো। মায়া সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ স্থান চিচেন ইৎজায় এই পিরামিডটি অবস্থিত। যদি এল কাস্তিলো ও চিচেন ইৎজা পিরামিডের সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করেন, আমি অবশ্যই আপনাদের জন্য এই সম্পর্কে একটা Video নিয়ে আসবো। তো আজকে এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।